আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, অথবা আওয়ামী লীগের যে অসংখ্য ভোটার সমর্থক রয়েছেন তারা ভোট দিতে পারবেন কিনা, সে বিষয়কে কেন্দ্র করে বিবিসি নানান প্রশ্নে রীতিমতো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাজেহাল করে ছেড়েছে। প্রধান উপদেষ্টা যখন লন্ডন সফরে ছিলেন তখন বিবিসি একটা ইন্টারভিউ করেছিল, যেটি কয়েক খণ্ডে প্রকাশ করা হচ্ছে। এর আগে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কেন তার সঙ্গে সাক্ষাৎ করলেন না, সময় দিলেন না, সে বিষয়ে নানান ধরনের প্রশ্ন করা হয়েছিল। রীতিমতো নাস্তানুবোধ হয়ে উঠেছিলেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগ প্রশ্নে বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন তাকে প্রশ্ন করছেন প্রধান উপদেষ্টাকে যে আপনি বলছেন নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক বা অংশগ্রহণমূলক হয়, কিন্তু একটা সমালোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল, সেটিকে নির্বাচনে অংশ নিতে দিতে চাচ্ছেন না কেন? প্রধান উপদেষ্টা যেটি বললেন খুব মজার বিষয়, তার এই ধরনের উত্তরে যদিও আমরা অভ্যস্ত হয়ে গেছি, তিনি সামনে নিয়ে আসলেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধিকে, তাকে রেফারেন্স দিয়ে বলছেন যে আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কি না, সম্প্রতি ঢাকায় জাতিসংঘের প্রেসিডেন্ট, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি খুব ভালোভাবে একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। কি অদ্ভুত কথা! যে জাতিসংঘ এর আগে আগস্ট হত্যাকাণ্ড নিয়ে যে রিপোর্টটি দিয়েছিল, সেই রিপোর্টের কনক্লুশনে স্পষ্ট হয়ে বলেছে যে তারা সব কিছুর বিচার চায়, কিন্তু রাজনৈতিক দল হিসেবে বা কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করা হোক এটি তারা কোনোভাবেই চায় না। এমনকি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের চেয়ারম্যান ভলকার তুর্ক সংস্থার উনষাটতম অধিবেশনে এ মন্তব্য আবারও করলেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা মানে স্বাধীন মত প্রকাশকে সংকুচিত করা, বাংলাদেশের উদ্দেশ্যে স্পষ্ট করে বললেন। সেখানে তিনি জাতিসংঘের আবাসিক প্রতিনিধির এই বক্তব্যকে সামনে নিয়ে আসলেন। জাতিসংঘ ক্ষেত্র বিশেষ এখন কেন নির্বাচন চায় না, কেন অন্তর্ভুক্তিমূলক বা অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাখ্যা এভাবে দিচ্ছে সেটা আমরা বুঝি। এখন শেখ হাসিনাও তো এর আগে তিনি যখন ক্ষমতায় ছিলেন, বিএনপি নির্বাচনে আসুক বা না আসুক, বা বিএনপি নির্বাচনে না এলে নির্বাচনে অংশগ্রহণমূলক হবে কিনা, সেই প্রশ্নগুলোর উত্তরে তিনি তো এই ধরনের উত্তর দিতেন। এর আগেও বলেছি, যে নির্বাচনে কোন দল এলো না এলো সেটি দেখার বিষয় নয়, জনগণ ভোট দিতে পারছে কিনা সেটি বিষয়। তাহলে তো শেখ হাসিনা ঠিক ছিলেন, তাই না? তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে কেন আমরা এত সমালোচনা করি? যেই তিনটি নির্বাচন বিতর্কের সঙ্গে অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচন পরিচালনার সঙ্গে যারা জড়িত ছিলেন, কেন তাদেরকে এখন বিচারের মুখোমুখি করা হচ্ছে? কেন তাদেরকে আটক করা হচ্ছে? কেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে? এই যে পরস্পর বিরোধী বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের বা ডক্টর ইউনূস সরকারের, এটি এখন সারা বিশ্বে ওপেন হয়ে যাচ্ছে। সারা বিশ্বের কাছে এই বিষয়টি এখন খোলাসা হয়ে যাচ্ছে যে তিনি মানে কতটা দ্রুত রং বদলান, কতটা দ্রুত তিনি নিজের বক্তব্যের বিপরীতে গিয়ে নতুন নতুন বক্তব্য দেন। এরপরে রাজিনী বৈদ্যনাথন প্রশ্ন করছেন, দেশে অনেক মানুষ এখনও আওয়ামী লীগকে সমর্থন করে। তো তার প্রশ্নের পরিপ্রেক্ষিতে আবার দ্রুত খুব ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে তাদের সিদ্ধান্ত দিন যে তারা ভোট দিতে চায় কি না। কি হাস্যকর কথা! বিবিসির পক্ষ থেকে বলা হচ্ছে তারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না, না পারলে তারা কাকে ভোট দিবে? প্রধান উপদেষ্টা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা থাকবে তারা দিতে পারবে। বিবিসি আবারও প্রশ্ন করছে, আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া না হয় তাহলে ভোট তারা কীভাবে দিবে, কাকে দিবে? তখন তিনি বলছেন যে আমরা তো আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করিনি। আবারও বিবিসি মানে কতটা নাস্তানাবুদ করছে, কতটা আটকে ফেলছে বিভিন্ন প্রশ্ন বানে, ঠিক মতো অ্যান্সার করতে পারছেন না আমাদের প্রধান উপদেষ্টা। বিবিসি বলছে যে তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? যদি ভোট দিতেই পারে তার মানে তো আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে। তখন আবার অধ্যাপক ইউনূস বলছেন একটা জিনিস পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, যার মধ্যে নির্বাচনও পড়ে। মানে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, অতএব কার্যক্রম যেহেতু নিষিদ্ধ থাকবে নির্বাচনেও তারা কন্টেস্ট করতে পারবে না। এই কথা বলার পর পরে আবার তিনি আবার নিজের বক্তব্য উল্টে কার কাঁধে দায় চাপাচ্ছেন? নির্বাচন কমিশনের উপরে। তিনি বলছেন আবার এটা সাময়িক তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আমাদের কোনো মন্তব্য নেই, যা বলার বিবিসি বলে দিচ্ছে। মানে প্রশ্নের পর প্রশ্ন করে তারা নিজেরাও জানে যে বাংলাদেশের নির্বাহী প্রধান, সরকারি নির্বাহী প্রধান বা প্রধান উপদেষ্টা, তার নিজের কাছেও এই ধরনের কোনো সদুত্তর নেই। তিনি যে স্লিপ করে যাচ্ছিলেন, তিনি যে অ্যাভয়েড করছেন, তিনি যে কোনো রকমের শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থার সৃষ্টি করছেন, বিবিসি সেই সুযোগটি দেয়নি।
এর আগে যেই অংশটুকু বেরিয়েছিল বিবিসির ইন্টারভিউয়ের, সেখানে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কেন তার সাথে সাক্ষাৎ করলেন না, কিয়ার স্টারমারের দল লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকী যে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কেন তিনি দেখা করলেন না, অনেক বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি সেখানেও জুৎসই কোনো জবাব দিতে পারেনি। কিয়ার স্টারমার কেন দেখা করেননি এর উত্তরে তিনি বলেছিলেন যে তিনি সম্ভবত ব্যস্ত আছেন। তো তিনি সম্ভবত ব্যস্ত আছেন, আবার প্রশ্ন করা হয়েছিল যে আপনারা দুজন তো সমমর্যাদার, আপনিও প্রধানমন্ত্রী পদমর্যাদার, তিনিও এখানে এই দেশের প্রধানমন্ত্রী। যখন একটা দেশের প্রধানমন্ত্রী দেখা করতে চাইছেন, তিনি দেখা করছেন না, এর কি কোনো সঠিক জবাব দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন? তিনি অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করছিলেন। একটু আগে বললেন ব্যস্ত, এরপরে বললেন যে মনে হয় দেয়নি। তিনি যে লন্ডন সফরে গিয়ে বিভিন্ন ক্ষেত্রে কতটা নাস্তানুবোধ হয়েছেন সে বিষয়ে আমরা সবাই জানি। আবার সেখানে অবস্থা করাকালীন সময়ে আর এক আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজ তার একটি ইন্টারভিউ নিয়েছিল। সেখানে তিনি মন্তব্য করেছিলেন যে I am the guy who is bringing people together, মানে তিনি পুরো জাতিকে ঐক্যবদ্ধ করছেন। কতটা ঐক্যবদ্ধ করছেন সে তো আমরা জানি। পুরো জাতিকে বিভক্ত করে ফেলছেন, ভয়ঙ্করভাবে ঘৃণার বিষ বাষ্প ছড়াচ্ছেন, রীতিমতো প্রতিহিংসার রাজনীতি তিনি শুরু করেছেন। এই হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা, সারা বিশ্বের কাছে একজন শান্তির দূত, কথিত শান্তির দূত হিসেবে তার অবস্থানটি তিনি তিনি কোথায় নিজেই নিয়ে যাচ্ছেন হয়তো বুঝতে পারছেন, কিন্তু স্বার্থের জায়গায় তিনি অন্ধ। ভালো থাকুন সবাই।